ওগো শুনছো? কি ব্যাপার, এখনো তোমার ঘুম ভাঙে না? আমি কি তোমার চাকর, প্রতিদিন তোমাকে ডেকে ওঠাবো? মনে হচ্ছে বড় সাহেব। দাঁড়াও, এভাবে তোমার ঘুম ভাঙবে না, আমাকে অন্য ব্যবস্থা করতে হবে।
এ কি বউ, সকাল সকাল আমার মাথার উপর জল ঢেলে দিলে?
বেশ করেছি, আর কত বেলা ঘুমায় থাকবে?
আমার কাজে বের হবার সময় হয় নাই, তাই তো আমি ঘুমাচ্ছিলাম।
ইস, কাজে বের হবার সময় হয় নাই, আর বাড়ির কাজগুলো কে করবে? বাড়ির সব কাজ সেরে তারপর কাজে বেরোবে, বলে দিলাম।
এ কি বউ, বাড়ির কাজগুলো কি আমাকে করতে হবে? এসব তুমি করবে না?
ইস, আমি কি তোমার চাকর? তুমি নিজে করো, আর না হলে কাজের লোক রাখো, আমি করতে পারবো না।
হায় রে, এ কেমন জ্বালা, এ কেমন বউ কপালে জুটলো, স্বামীকে বলে বাড়ির কাজ করতে। এই যে বউ, তোমার নাস্তা রেডি হয়ে গেছে, এই নাও।
খুব ভালো, এবার তাড়াতাড়ি বাড়ির অন্য কাজগুলো সেরে নাও। আর হ্যাঁ, আমার জামা কাপড়গুলো একটা কেচে দিবে, ঠিক আছে?
সর্বনাশ, বিয়ে করে এ কেমন দিন দেখতে হচ্ছে, আমার মান সম্মান কোথায় থাকবে? এই যে বউ, সব কাজ হয়ে গেছে, এবার আমি কাজে যাই।
সব হয়ে গেছে? তাহলে ঠিক আছে, এবার তুমি আমাকে দুই হাজার টাকা দাও, তারপরে যাবে।
টাকা? কিন্তু কেন?
আমি অনলাইনে একটা শাড়ি অর্ডার করছি, তাই দুই হাজার টাকা লাগবে।
সে কি বউ, আমি দুই হাজার টাকা হঠাৎ করে পাবো কোথায়? তাছাড়া তোমার কাছে তো এমনিতেও অনেক শাড়ি আছে।
সে আমি কিচ্ছু বুঝবো না, আমাকে লাগবে তো লাগবেই।
এই যে বাবু, কোথায় যাবেন?
সামনে বাস স্ট্যান্ডে একটু ছেড়ে দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসেন বসেন।
এই যে শিয়াল, কি নাম তোমার?
নাম জেনে আর কি করবেন বাবু,
আর বলো তো, লেখাপড়া কতদূর করেছো?
লেখাপড়া করলে কি আর টোটো চালাইতাম?
অবশেষে এই মূর্খ শিয়ালের টোটোতে উঠলাম।
আরে ধুর মশাই, আপনার যাওয়ার ইচ্ছা থাকলে চলেন, আর না হলে নেমে পড়েন। অযথা আমাকে প্রশ্ন করবেন না।
আরে আরে, তুমি তো রেগে যাচ্ছ। আচ্ছা বলো তো, তোমার কি বিয়ে হয়ে গেছে? বউ খুব জ্বালায় তাই না?
সে আপনি কি করে বুঝলেন?
আমি একজন শিক্ষিত মানুষ, মুখ দেখেই সব বুঝতে পারি।
অনেক বকেছেন, এবার একটু চুপ করে বসেন। বাড়িতে বউয়ের জ্বালা, বাইরে প্যাসেঞ্জারের জ্বালা, কত জ্বালা আর সইব।
সারাদিন টোটো চালানোর পর সন্ধ্যাবেলা লালটু শিয়াল বাজার করে সে বাড়ি ফিরে।
বউ, ও বউ, এই যে ব্যাগ ভর্তি খরচ নিয়ে এসেছি।
এ কি সব নিয়ে এসেছো? মাছ মাংস কই?
এ কি বউ, আমাদের পক্ষে কি প্রতিদিন মাছ মাংস খাওয়া সম্ভব?
সে আমি কিছু জানি না, এসব আমি খাবো না।
এ কি বউ, তুমি সব খরচ বাইরে ফেলে দিলে?
বেশ করেছি, কালকের থেকে মাছ মাংস ছাড়া ঘরে ফিরবে না বলে দিলাম।
এভাবে কিন্তু চলবে না বউ, তোমাকে সব বুঝতে হবে।
ওগো শুনছো? এই যে কালকে এত করে বলার পরেও আজকে সেই লম্বা ঘুম দিচ্ছ। মনে হয় কালকে তোমার শিক্ষাটা ভালো করে হয় নাই, আজকে আরো ভালো করে শিক্ষা দিতে হবে। এই নাও।
এ কি, আমি তো ভিতরে ঘুমাচ্ছিলাম, বাইরে চলে আসলাম কিভাবে?
হায় রে হায়, এত জোরে লাথি মারার পরও তোমার ঘুম ভাঙলো না?
এ কি বউ, তুমি আমাকে লাথি মেরে দিলে? স্বামী বলে আমার একটুকু মান সম্মান রাখলে না।
এটা তো কিছুই না, আরো কত কি করব তুমি শুধু দেখতে থাকো। শিয়াল তার বউয়ের আচার আচরণ দেখে খুবই অসন্তুষ্টিত থাকে, কিন্তু সে ভেবে পায় না কিভাবে তার সমাধান করবে। একদিন শিয়াল তার বাঘ বন্ধুর কাছে সবকিছু খুলে বলল। সবকিছু শোনার পর বাঘ একটা পরামর্শ দিল শিয়ালকে।
শিয়াল বন্ধু, আমার মনে হয় তোমার আরেকটা বিয়ে করা উচিত।
তাতে কি আমার সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, অবশ্যই। তোমার ছোট বউ বাড়ির সব কাজ করবে, তাহলেই আর বড় বউ তোমার সাথে কোনো ঝামেলা পাকাবে না।
মনে হয় তুমি ঠিকই বলছো। তাহলে আর দেরি না করে আমি চট করে আরেকটা বিয়ে করেই ফেলি।
বাঘ বন্ধুর কথা শুনে লালটু শিয়াল আর একটা বিয়ে করে ফেলল। হায় হায় রে সর্বনাশ, এ আমি কি দেখছি?
বউ, ভুল বোঝো না, আমি এসব কিছু তোমার জন্যই করেছি। এবার তুমি আমার ছোট বউকে বরণ করে ঘরে তোলো।
শয়তান, আমি আমার সতীনকে বরণ করে ঘরে তুলবো? দাঁড়া বেটা, তোর তো শখ কম না।
এই যে বউ, তুমি ভুল বুঝতেছো। বাড়ির সমস্ত কাজকর্ম আমার এই ছোট বউ করবে, আর তুমি আরামসে বসে থাকবে। তার জন্য এই বিয়েটা আমি করলাম বউ, তুমি আমাকে খারাপ ভেবো না।
হারামজাদা, কাজের লোক আর সতীনের মধ্যে আমি পার্থক্য বুঝি না? দাঁড়া বেটা, আজকে তোর একদিন কি আমার একদিন।
এ তো দেখছি মামলা পুরো উল্টো হয়ে গেল। আর এখানে থাকা অত্যন্ত বিপজ্জনক। ছোট বউ, ফলো মি।